নামাজ যদি জামাত ছাড়া হয় না, অনেক খারাপ লাগে, বুঝছেন। কালকে দুই দিন হয়ে গেছিল আলহামদুলিল্লাহ, চল্লিশ দিনের প্রথম দুই দিন হয়ে গেছিল জামাতের সাথে নামাজ পড়া। তো আজকে ফজরের সময় আমি খুবই কষ্ট লাগলো, আজকে অনেক মানে খুবই খারাপ লাগলো, আমি জামাতের সাথে নামাজটা পড়তে পারিনি, পরে একা একা পড়ছি। কিন্তু ভাই দুঃখ লাগলো আরেকটা বিষয়ে, সেটা হচ্ছে রাস্তায় দুজনের মানুষ পাইছিলাম, দুজন মানুষ তো দেখছি, জিজ্ঞেস করে দেখলাম যে ভাই আপনারা কি নামাজ পড়বেন, তাহলে জামাতটা করতে পারতাম। হ্যাঁ কয় না ভাই আমরা সমস্যা নাই, আপনি মসজিদে যান, মসজিদে গেলে মানুষ পাবেন। ভাই মসজিদে যারা আছে তারা তো সবাই নামাজ পড়েই ফেলাইছে। আমি উঠছি হলো চারটা পঞ্চাশে, পঞ্চাশে তো আর যা মানুষ থাকে না, চল্লিশে জামাত শুরু হয়, চারটা পঞ্চাশের দিকে শেষ হয়ে যায়। আমি গেছি পঞ্চান্নতে প্রায়, আর পঞ্চান্নতে গেলে কি মানুষ পাওয়া যাইব? হ্যাঁ বললাম ভাই চলেন না নামাজটা পড়ে নেন আমার হাতে, তাহলে জামাতটা করতে পারবো না, আমি জামাত দাঁড়ামনি। হ্যাঁ কয় না ভাই আমি যাম না ভাই, সমস্যা নাই আপনারা যান, আপনি যান। মানে হেরা আমার দুঃখটা বুঝলোই না ভাই, হেরা আমার দুঃখটা বুঝলোই না যে আমি কিল্লিগে হ্যাগো ডাকলাম, কিল্লিগে হ্যাগো ডাকলাম। মানুষ মানুষ কি মরবো না? মানুষ কি মরণশীল না? মানুষের ভিতরে একটু বিবেক বুদ্ধি কিচ্ছু হয় না যে আমাদের মরতে হবে, আমাদের নামাজ পড়তে হবে। কি অবস্থা, মানে বয়স্ক লোকটা তাও আরেকজন ইয়াং জেনারেশনের একজন ছেলে, মোটামুটি ঢাকা যাইতেছে মনে হয় পোস্ট চার্জ লইয়া। এই ঢাকা যাওয়ার পথে যদি আল্লাহ তাআলা নিয়ে যায় তাহলে উনি কী জবাবটা দিব বলেন? এই যে আমার সাথে যে নামাজ পড়লো না, তো এখন যে কী জবাবটা দিব? আর বয়স্ক কাকাটা বিড়ি টানতাছে, আসার কালে দেখলাম বিড়ি টানতাছে। আর দুঃখের বিষয় ভাই, এই যে আপনারা নামাজগুলা বাদ দিতাছেন, এই নামাজের জন্য একদিন হিসাব হিসাব দিতে হবে আল্লাহর কাছে। এ কথাটা মাথায় রেখেন। আমি এতদিন বুঝি নাই, এখন বুঝি ইনশাল্লাহ। তো আমার জন্য সবাই দোয়া করবেন, যারা নামাজ পড়েন আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আর আমি দোয়া করি যারা নামাজ পড়ে না তারা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।